বড় গাভী, বেশি দুধ উৎপাদন অথবা বেশি মাংস উৎপাদনকারী এই ধরনের গরু আমার টার্গেট ছিল না। এক্সাম্পল, আমার জীবনের ফার্স্ট আমি এই গরুটা কিনলাম, আর এই গরুটা দিয়ে আমার এটাই টার্গেট ছিল যে একটা গরু দিয়ে আমি কিভাবে আরো পাঁচটা গরু বা দশটা গরু বানাবো। আর আমার টার্গেট অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আর এই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনার মনের মতো হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ এই রমজানে আমার গরু এবং আমি খুব সুস্থ আছি। আপনারা সুস্থ আছেন তো? যাই হোক, বড় গাভী কি খামারের জন্য লাভজনক, এই বিষয়টা অবশ্যই আপনারা আমার সাথে শেয়ার করবেন। আমি সর্বপ্রথম যে গাভীটি কিনেছিলাম, আমার টার্গেট ছিল সঠিক পরিকল্পনা। আমার পরিকল্পনা ছিল যখন একটি গরু দিয়ে সফলভাবে বাচ্চা আসবে, সেই বাচ্চাগুলো দিয়ে আবার আরো নতুন গরু তৈরি করব এবং আমি একটার পর একটা করতেই থাকলাম। তাছাড়া এখানে আমার আর একটা ভালো বেনিফিট ছিল যে আমি গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমার গরুর পিছনে খরচটা বা ইনভেস্ট খুবই কম ছিল। সত্যি কথা বলতে আমার বাজেটও তেমন ছিল না, যার কারণে আমি ইচ্ছাকৃতভাবেই খরচ কম করার চেষ্টা করেছি এবং সফল হয়েছি। তো এইভাবে আমি এক গরু দিয়ে চার বছরে দশটা গরু তৈরি করেছি। আর আমি যেমনটা মুখে বলতেছি এতটা সহজে হয় নাই, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই বলে কিন্তু আমার দশটা গরু হয়েছে। আর আমার গরুর পিছনে যে খরচ একদম খুবই কম। যেমন আমার এই গরুগুলোকে আমি কি খাওয়াই, একমাত্র খড় খাওয়াই। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি একটু গরম পানি, একটু খোল আর একটু ভুসি, এ এতে আমার গরুর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ এখানে যেমনটা দেখতে পারতেছেন। আর এইগুলোই কিন্তু আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত খাওয়াই আসতেছি এবং এগুলোর উপরে কিন্তু চলতেছে। তাছাড়া কিন্তু আমি কোনো ফিট খাবার বা আবিজাবি কোনো খাবার বা কোনো বিভিন্ন ধরনের মানুষের অনেক ধরনের মানে খাবার খাওয়ায় থাকে, ওইগুলো কিন্তু আমি খাওয়াই না। জাস্ট কাঁচা ঘাস, খৈল, ভুসি, জাস্ট এই পর্যন্তই, একটু গরম পানি, এতেই আমার আলহামদুলিল্লাহ এভাবে চলতেছে। আর গরুর স্বাস্থ্য মাস্থ্য সব দিকে কিন্তু খুবই ভালো থাকে। কিছুদিন আগে এই গাভী থেকে এই শাহিওয়াল বাছুরটি হয়েছে আর জল পড়ছিল না, এটি নিয়ে আমরা একটু টেনশনে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন সবকিছু ঠিকঠাক আছে। এই গাভীটি হচ্ছে গাভীন, মাশাআল্লাহ গাভীটি অনেক সুন্দর এবং এটিও আমরা শাহিওয়াল বীজ দিয়েছিলাম। আশা করছি অল্প কিছুদিনের ভিতরে এটির বাছুরটাও আপনারা দেখতে পারবেন, মানে বাছুর বলতে যেটাকে বকনা বলা হয় আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এতটুকু দেখানোর চেষ্টা করলাম, এতে যদি আপনারা কিছু শিখতে পারেন বা কিছু আইডিয়া নিতে পারেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।